ছাত্র জনতার অভ্যুত্থানে দেশ ছেড়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস। ইতোমধ্যেই প্রধান উপদেষ্টার কিছু বিবৃতি ও সাক্ষাৎকারে কূটনৈতিক চাপের মুখে পড়েছে ভারত। শান্তিতে নোবেলজয়ী ডক্টর ইউনূসের এহেন কূটনৈতিক কৌশলকে মেগাফোন কূটনীতি হিসেবে আখ্যা দিয়েছেন দক্ষিণ এশিয়া বিষয়ক সম্পাদক আনবারাসান ইথারাজান। শুক্রবার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে বিষয়টি উঠে এসেছে। সেখানে তিনি দুই দেশের মধ্যকার সম্পর্ক বিশ্লেষণ করেছেন। প্রতিবেদনটি বলছে, শেখ হাসিনাকে ভারতপন্থী হিসেবে দেখা হতো এবং তার ১৫ বছরের শাসনামলে দুই দেশের মধ্যেই ঘনিষ্ঠ কৌশলগত ও অর্থনৈতিক সম্পর্ক ছিল। তার ক্ষমতায় থাকার সময়টি ভারতের নিরাপত্তার জন্য ছিল বেশ উপকারী, কারণ তিনি তার দেশ থেকে পরিচালিত কিছু ভারত বিরোধী বিদ্রোহী গোষ্ঠীকে দমন করেছিলেন এবং কিছু সীমান্ত বিরোধেরও নিষ্পত্তি করেছিলেন। তবে সাবেক এই প্রধানমন্ত্রী ক্ষমতাচ্যুত হওয়ার পর এক মাসেরও বেশি সময় ধরে প্রতিবেশী ভারত ও Bangladesh এর মধ্যে সম্পর্ক রয়েছে তিক্ত অবস্থায়। হাসিনার ভারতে অবস্থান বিরক্তিকর বিষয় হিসেবে রয়ে গেছে। এছাড়া Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি সাম্প্রতিক সাক্ষাৎকারও ভারতকে অবাক করেছে। গত সপ্তাহে ভারতীয় সংবাদ মাধ্যম পিটিআইকে সাক্ষাৎকার দেন ডক্টর ইউনূস। সাক্ষাৎকারে তিনি বলেছেন, Bangladesh হাসিনাকে ফিরিয়ে না আনা পর্যন্ত ভারত যদি তাকে রাখতেই চায়, তবে এক্ষেত্রে শর্ত থাকবে তাকে চুপ থাকতে হবে। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যাকাণ্ডের ঘটনায় তাকে দেশে ফিরিয়ে বিচারের মুখোমুখি করার জন্য চাপ বাড়ছে বলেও উল্লেখ করা হয়। এই মন্তব্যের মাধ্যমে ডক্টর ইউনূস স্পষ্টতই গত ১৩ আগস্ট শেখ হাসিনার বক্তব্যের কথাই উল্লেখ করেছেন। ওই সময় শেখ হাসিনা ন্যায় বিচার দাবি করেছিলেন এবং বলেছিলেন, সাম্প্রতিক সন্ত্রাসী কর্মকাণ্ড, হত্যা ও ভাঙচুরের সাথে জড়িতদের অবশ্যই তদন্ত, চিহ্নিত এবং শাস্তি দিতে হবে। সেই সাক্ষাৎকারে তিনি দ্বিপাক্ষিক সম্পর্ক বজায় রাখতে ভারত ও Bangladesh এর একসঙ্গে কাজ করা উচিত বলেও মন্তব্য করেন। এ সম্পর্ক বর্তমানে তলানিতে রয়েছে বলেও উল্লেখ করেন তিনি। অধ্যাপক ইউনূসের এই বক্তব্যের জবাবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এখনও আনুষ্ঠানিকভাবে মন্তব্য করেননি। তবে দেশটির কর্মকর্তারা বিচলিত বলে জানা গেছে। ডক্টর ইউনূসের কূটনীতিকে মেগাফোন কূটনীতি হিসেবে বর্ণনা করে সাবেক ভারতীয় কূটনীতিকরা বলছেন, ইউনূসের এই মেগাফোন কূটনীতিতে তারা বিস্মিত হয়েছেন। এর মাধ্যমে মিডিয়ার মাধ্যমে বিতর্কিত দ্বিপাক্ষিক বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করছেন ডক্টর ইউনূস। মূলত যদি কোনো দেশ বা পক্ষের মধ্যে প্রেস রিলিজ বা বক্তব্য বিবৃতি ঘোষণার মাধ্যমে আলোচনা হয়, তবে সেটিকে মেগাফোন কূটনীতি বলা হয়, যার লক্ষ্য অন্য পক্ষকে একটি পছন্দসই অবস্থান গ্রহণে বাধ্য করা। আহমেদ কৌশিক, দেশ বর্তমান।